আপনারা বিগত কয়েকদিন ধরে অনেক বড় বড় নিউজ শুনছেন, যেটা কলকাতার মধ্যে এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে যেটা বড় ভয়ঙ্কর নিউজ চলছে, যেটা হলো রেপ কেসের মাধ্যমে তাকে সুসাইড বলে প্রমাণিত করার জন্য পলিটিশিয়ান থেকে কলকাতার বড় বড় পুলিশ অফিসার পর্যন্ত একে প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছিল। কিন্তু সেই পাবলিক আবার সবাইকে সাপোর্ট করে আবার তাদের বিচার চাওয়ার জন্য মার্কেটে এসেছে। কিন্তু এখানে বড় বড় নেতা মন্ত্রীরা কি বলে জানেন? তারা বলল মাত্র দশ লাখ টাকা দিয়ে সেই মেয়েটির বাবা মাকে দিয়ে সেটা সেই পরিবেশটাকে শান্ত করে দিন। জাস্ট আপনারা নিউজ চ্যানেলের মধ্যে কি চলছে নিজেরাই শুনুন, তারপরে বলছি।
এই সোহম হরলিক্স ফরলিক্সের পার্টি, তারা বলছে পুলিশ আছে বলেই শহরে মেয়েরা সুস্থ আছে। এই মানুষদেরকে আমরা চেন মানে চেনার এটা একটা মানে মোক্ষম সময় হয়ে গেছে যে আমরা যে মানুষগুলোকে ওপরে রেখেছি তারা মানুষ বলার যোগ্য নয়, তাদেরকে টেনে নামিয়ে আনো নিচে।
অ্যাকচুয়ালি আপনারা কিছু বুঝতে পারলেন? এ থেকে পুরো প্রমাণ হয়ে যায় মার্কেটের মধ্যে যা চলছে পুরো বিষয়টাকে ধামাচাপার দেওয়ার জন্যই চলছে। কারণ আপনারা দেখছেন নেতা মন্ত্রী, ও আশা করি কারোর নাম নেওয়া লাগবে না, নেতা মন্ত্রী কীভাবে চেষ্টা করছে এই বিষয়টাকে ধামাচাপা দেওয়া যায়। আবার কোনো জায়গায় শোনা যাচ্ছে যারা এই কাজটিকে করেছে,
আমি একজন মা, আমার মেয়ে ব্যাঙ্গালোরে থাকে, আমি একবার ওকে ফোনটায় ওকে না পেয়ে আমার টেনশন হতে শুরু করেছে। তাহলে ভাবো, যেই বাবা মা তার মেয়ের এই যন্ত্রণা দেখলো, এত কষ্ট করে মেয়েকে ডাক্তারি পড়িয়ে একটা জায়গায় ইয়ে করবে ভাবলো, সেই বাবা মার অবস্থাটা ভাবো। বাবা মার কাছে সবচেয়ে কষ্টের জায়গায় হচ্ছে তাদের জীবদ্দশায় তাদের সন্তান হারানো। তার দাম দশ লাখ টাকা। মুখ্যমন্ত্রী ঠিক করবে দশ লাখ টাকা? ছি।
যেই দুইজন ব্যক্তিকে ধরেছে তাদেরকে যেন শ্যুট করে দেওয়া হয়, কোনো জায়গায় চলছে তাদেরকে যেন ফাঁসি দিয়ে দেওয়া হয়। অ্যাকচুয়ালি আসল যে রহস্যটা কি সেই বিষয়টা এরা চায় যাতে না মার্কেটের মধ্যে প্রকাশ্যে বের করে নিয়ে আসুক, তাই জন্য এরা তাকে ফাঁসিতে দিয়ে দিতে চায় খুব শীঘ্রই এবং গুলি করে এখানে শ্যুট করে দিতে চায়, সেই প্ল্যানিং করছে। কিন্তু জনগণ এই সময় একটি প্রশ্নের উত্তর চায়, অ্যাকচুয়ালি এটা যে হয়েছে এর পিছনে কারা কারা দায়ী তাদেরকে টেনে বের করা হোক। কারণ আপনারা দেখছেন একজন ব্যক্তি রেপ করেছে, তাকে ধরে নিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সেই ব্যক্তিটি যে রেপ করেছে তার সাথে কি আর কেউ ছিল না? কারণ যে রেপ করেছে বলে পাবলিকের সামনে তুলে নিয়ে যাচ্ছে, কেউ বলছে তাকে ফাঁসি দেওয়া হোক। অ্যাকচুয়ালি আপনারা কি জানেন সেই ব্যক্তিটা ছিল মাত্র সিকিউরিটি গার্ড। কিন্তু একটি আরজে মেডিকেল কলেজের মধ্যে রেপ করলো কে? একজন সিকিউরিটি গার্ড, যেই মেয়েটি ছিল নাকি বড় লেডি ডক্টর। এটা কেউ বিশ্বাস করতে পারে যে একজন মাত্র সামান্য সিকিউরিটি গার্ড এই কাজটা করতে পারে? এখানেই কিন্তু বড় ভেজাল এবং অনেক কিছু রহস্য খুলে যায়। তাই এই বিষয়টি প্রমাণের সঙ্গে অনেক কিছু বেরিয়ে আসে যে অ্যাকচুয়ালি এই কাজটা কারা করেছে এবং এদের মধ্যে কতজন টোটাল যুক্ত রয়েছে, তাদের কিন্তু নাম বেরিয়ে আসে। তাই এই বিষয়টাকে ধামা চাপা দেওয়ার জন্য চেষ্টা করছে পুলিশ প্রশাসন থেকে শুরু করে বড় বড় পলিটিশিয়ান। অ্যাকচুয়ালি কী বলতে চায় আপনাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বড় বড় ফিল্ম স্টার, আপনারা নিজের কানেই শুনুন।
আজকে আমাদের কলকাতা শহরের আরজিকরের এই ঘটনা অত্যন্ত নিন্দনীয়, ভাষায় প্রকাশ করা যায় না, মুখে আনা যায় না যা ঘটেছে। আমরা প্রতিবাদের সুর তুলেছি, আমরা আওয়াজ তুলেছি, আমরা রাস্তায় হাঁটছি, আমি আপনাদের সাথে আছি। এই রকম মহিলাদের আওয়াজ আমার মনে হয় না ভারতবর্ষের আগে কোথাও উঠেছে। সাবাস সেই জন্যে সব মহিলাদেরকে আমি স্যালিউট জানাচ্ছি। তাই জন্যে আপনারা যেটা করেছেন, আমি আপনাদের সাথে আছি, মহিলা হিসেবে আমি আপনাদের সাথে আছি, বিশ্বাস করুন। এই আওয়াজ উঠিয়ে রাখবেন যতক্ষণ না সুবিচার পায়, এই আওয়াজটা তুলে রাখবেন।
এরপরে আপনাদের এই যে আরজি হসপিটাল রয়েছে সেখানে ভিতরে কি চলছে, কারণ আপনারা জানেন কলকাতা এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড় একটি মিছিল চলছে, যেখানে পুলিশরা চেষ্টা করছে সমস্ত কিছুকে ধামাচাপা দেওয়ার জন্য। অ্যাকচুয়ালি আপনারা কি জানেন অ্যাকচুয়ালি আরজি হসপিটালের মধ্যে যেই কর্মচারী কাজ করে তাদের কি মতামত, তারা কী ধরনের ইনফরমেশন পেয়েছে যার ফলে পাবলিকরা এত হিউজ পরিমাণে ক্ষেপে গিয়েছে? কারণ পাবলিকরা যখনই জানতে পারে এবং সেই মেয়েটি যে রেপ করে তাকে মার্ডার করেছে তার যখন প্রমাণপত্রগুলি বেরিয়ে আসে, টোটাল পনেরোটি কেস যে বেরিয়ে আসে, মানে টোটাল পনেরোটি প্রসেসের মাধ্যমে তাকে মারা হয়েছে, এই যে প্রসেসটি বেরিয়ে আসে তখনই কিন্তু পাবলিকের পুরো চোখ কান খুলে যায়। এর ফলে পাবলিক পুরোপুরি বুঝে যায় যে মেয়েটিকে কোন রহস্যভাবে মেরেছে, কিন্তু কেন মারা হয়েছে সেই বিষয়ে কি আপনারা জানতে চান? তাহলে এই বিষয়টাকে মন দিয়ে শুনুন।
আজকে তো ওপিডি বন্ধ রাখা হয়েছে। তোরা জানিস সমস্ত ঘটনা শুনলাম যা যা মানে সত্যিকারের ঘটনা, যেটা আরজিকরের ভিতরের যে ডাক্তার তারা তাদের বন্ধু বান্ধব মারফত এটা ছড়িয়ে মানে এসছে আমাদের কাছে। অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটা হচ্ছে, আমি শুনে তো মানে বিশ্বাস করতেও নিজেকে কেমন লাগছে রে। প্রত্যেকটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মেডিকেল কলেজে, বিশেষ করে কলকাতার সরকারি মেডিকেল কলেজগুলোর প্রিন্সিপালরা, ডিপার্টমেন্টাল হেডরা, প্রিন্সিপালরা বিশেষ করে, তারা পাশ করানোর জন্য স্টুডেন্টদের কাছে রীতিমতো টাকা নেয়। যেসব স্টুডেন্টরা, ইন্টার্নরা, পিজিটিরা যারা ভালো করে ক্লাস করে না, বা থিসিস তারা জমা দেবে, পিজি পিজিতে তো থিসিস জমা দিতে হয়, তো যারা M B B S final year final pass করবে না, সাপ্লি পাইয়ে দেবে, ইন্টার্নের কমপ্লিশন দেবে না, ইন্টার্ন হওয়ার পর কমপ্লিশন না দিলে তারা রেজিস্ট্রেশন নাম্বার পাবে না, এই সমস্ত ভয় দেখিয়ে টাকা পয়সা নেয়। সমস্ত জায়গাতেই এটা আছে। এর মধ্যে সব থেকে নিকৃষ্টের থেকেও নিকৃষ্টতম হচ্ছে সন্দীপ ঘোষ, প্রিন্সিপাল আরজিকর মেডিকেল কলেজে। সেখানে ভাব যে ওনার একটা বিশাল নেক্সাস ছিল, যাতে উনি বেশ কিছু ইন্টার্ন, হাউস স্টাফ এদেরকে দিয়ে ওই নেক্সাসটা চালাতেন। তারা ওখানে একটা সেক্স র্যাকেট চালাতো, তারা একটা ড্রাগ র্যাকেট চালাতো। ড্রাগ র্যাকেট মানে ওই যে ওটাতে বলেছে না, ড্রাগ মানে শুধু ওই হেরোইন আর ব্রাউন সুগারের ড্রাগ খাওয়া বা মদ খাওয়া নয়। ড্রাগ মানে হচ্ছে যে কম দামি, কম টাকায় যে ওষুধ পাওয়া যায়, যে ওষুধ ওষুধ না জল ভগবান জানে, সেই ওষুধের মানে কোটি কোটি টাকায় যে টেন্ডার বেরোতো, তার সেই ওষুধ নিয়ে ওষুধ কোম্পানিগুলোর কাছ থেকে কোটি কোটি টাকা, সেই সমস্ত টাকার একটা বড় অংশ যেত পার্টি ফান্ডে, বুঝতেই পারছিস তাহলে। সেই জন্য পার্টির একদমই কাছের উনি, পার্টির মানে একদম খোদ মানে ওপর লেভেলের একদম আসল জায়গাটার কাছে। তো এবার উনি এই যে নেক্সাসটা চালাতেন, তাতে রীতিমতো কোন ইন্টার্নকে উনি পাশ করাবেন, কোন পিজিটিকে উনি থিসিস কমপ্লিট করাবেন, সেগুলো সব ভয় দেখিয়ে টাকা নিতেন। আর তার হয়ে কাজ করতো ওই ইন্টার্ন হাউস স্টাফের একটা পুরো বড় নেক্সাস। এবার এই মেয়েটির যে পিজিটি, মেয়েটি অত্যন্ত ভালো, সে তার থিসিসটা কমপ্লিট করাবে না বলে হুমকি দিচ্ছিল। সে এটা জানতে পেরে গিয়ে বলেছিল যে আমি এরকম কোনোভাবেই মেনে নেব না, আমি এর এর বিরুদ্ধে আমি যাবো এবং আমি এর বিরুদ্ধে সব ফাঁস করে দেবো। তখন তাকে রীতিমতো ধমক দেওয়া হচ্ছিল। এটা চলছিল লাস্ট সিক্স মান্থস ধরে, ছ মাস ধরে তাকে হুমকি দেওয়া, তার প্রতি মানে বেশি বেশি, প্রথমের দিকে কি করছিল, অত্যাচার করছিল, মানে কিরকম বেশি বেশি করে নাইট ডিউটি দিচ্ছে, at a stage thirty six hours duty, বেশি বেশি করে নাইট, বেশি বেশি করে খাটানো, এবং এগুলো সব জানে ডিপার্টমেন্টাল হেড, চেস্টের যে ডিপার্টমেন্টাল হেড সেও জানে, সিনিয়র পিজিটিরা সবাই জানে, প্রিন্সিপালের নির্দেশেই হচ্ছে এবং ওনার নেক্সাসের ছেলেরাই ছেলে মেয়েরাই কাজ করছে। তারা ছ মাস ধরে এটা করেছে, করার পরও যখন ওকে আটকাতে পারেনি তখন কি করেছে, ওই দিনকে ওরা ঠিক করেছে যেদিনটাতে এই ঘটনাটা ঘটেছে সেদিন কতখানি প্ল্যান্ড এবং গট আপ গেম দেখ, সেই দিন ওই ঘরে ওই সেমিনার রুমে প্রত্যেক দিনই চারতলার আরো অনেকেই যারা সিনিয়র পিজিটি বা জুনিয়র পিজিটি তারা কিন্তু বিশ্রাম নিতে যেত, অনেকেই ওই ঘরে যেত। সেই দিনকে ও একা ওকে ওকে বলেছে তুমি ঘুমিয়ে পড়ো, ওকে একা রেখে এসেছে। বাকিরা কাউকে যেতে দেয়নি, বলেছে ওই ঘরে ওই ঘরে আজকে ঘটনা ঘটছে, মানে কাজ হচ্ছে, ওই ঘরে কেউ যাবে না। ওই ঘরে সেই দিনকে ওর সাথে যখন খাওয়া দাওয়া করেছে বাকি চারজন, সেই চারজনের মধ্যে একটি মেয়ে পর্যন্ত ছিল। সে কিরকম মেয়ে চিন্তা কর, এরা ডাক্তার না জানোয়ার জানি না আমি, জানোয়ার বললেও জানোয়ারদের অপমান করা হয়, কারণ জানোয়ার সমাজে এরকম কাজ হয় না। তো ডাক্তার না কি আমি বলতে পারবো না। সেই ইন্টার্ন মেয়েটি আরেকটি ইন্টার্নের গার্লফ্রেন্ড, তো তার সাথে ওই পিজিটি মেয়েটি প্রচুর ঝগড়া হয়েছে। ঝগড়া হওয়ার পরে তারা তো হুমকি টুমকি দিয়ে চলে গেছে, দিয়ে তারপর বলেছে তুমি ঘুমো। এবার ও তো আর জানে না, ভালো মনে শুতে এসেছে। তারপরে তারা গিয়ে মদ টদ খেয়েছে, সাত আট জন মিলে চড়াও হয়েছে। এবং তোরা জানিস যে প্রথমে তার হাত দুটোকে দুপাশে দুজন ধরে রেখেছে এবং সেই কাজে সেই মেয়েটিও সাহায্য করেছে, ইন্টার্ন মেয়েটি। দুজন ওকে পা দুটোকে টেনে জরাসন্ধর মতো ছিঁড়ে ফেলেছে, মানে ছেঁড়ার মতো করে টেনেছে, যাতে পেলভিক বোন ভেঙেছে, কলার বোন ভেঙেছে, মানে কি বিপর্যস্ত, মানে বিধ্বস্ত, কি নৃশংস অত্যাচার করেছে। ওকে উল্টো দিক করে শুইয়েছে, পিঠের ওপর দিয়ে বুট পরে হেঁটে গেছে, মাথাটাকে এমন থেতলেছে যে মানে স্কাল ফাল রাপচার হয়েছে। এই সমস্ত করার পরে শ্বাসরোধ করে তাকে মেরেছে। মেরে তারপরে আরো যেটা আরো ভয়ঙ্কর, যে একটা মৃত মানুষকে মিনিমাম ডিগনিটি দিতে জানে না তারা। নিচে এসে দেখেছে ওই সঞ্জয় তখন বসে মদ খাচ্ছিল অন্য আরো গ্রুপ ডিস্টার্বদের সাথে। সঞ্জয়কে, সঞ্জয় ছেলের সাথে তার কাটা সঞ্জয় বলতো ওরা, ওকে বলে ফল গাই, মানে ওর একটু ওইসব আলুর দোষ আছে, ও যত্রতত্র যখন তখন প্রস্টিটিউট এলাকায় যায়। এবার দেখেছে যে একে দিয়ে যদি একটা রেপ করিয়ে দিতে পারি তাহলে ঘটনার মোড়টা অন্যদিকে ঘুরে যাবে। এইবার ওকে বলেছে যা সেমিনার রুমে তোর জন্য রেখে এসেছি, যা তুই এবার গিয়ে কাজ করে দিয়ে আয়। ও এসে ওই ডেড বডিকে রেপ করেছে, যাতে তার ভ্যাজাইনাতে সিমেন্ট পাওয়া যায়। তো এবার এই হচ্ছে, প্লিজ আমি নাম করে ফেললাম সবকিছুই, কতজন আমি যে নামগুলো পাঠিয়েছি এই সব ডাক্তাররা, এই এরা সব জড়িত জানিস, কিন্তু কেউ কোনো প্রমাণ নেই। প্রমাণ লোপাটের জন্য সেদিনকে ওই ইন্টার্ন এবং ডাক্তাররা যে ওইখানের যে বাথরুমটাতে হাত পা ধুয়েছে, রক্ত ধুয়েছে, সেইটাকে সাত তাড়াতাড়ি প্রমাণ লোপাটের জন্য ওই দেওয়ালকে ভেঙে দিয়ে তার মানে ওই বাথরুমের জায়গাটাকেই ভাঙতে হচ্ছে ওদের, ওখানে নাকি ওরা রুম বানাবে। কালকে দেখেছিস তোরা খবরে। আর বেশি বলতে পারছি না, মানে তোরা তো সবাই প্রোটেস্ট করিস, আমরা তো আমাদের দিক থেকে করছি, কিন্তু পাওয়া আর আগামী প্রজন্মের যে ডাক্তাররা বেরোবে, তারা যে ইন্টার্ন বা পিজিটি বা এই যাদের কাছে আমরা যাব ভবিষ্যতে, তারা কি ডাক্তার না কি আমি জানি না।
অ্যাকচুয়ালি আপনারা শুনলেন, শোনার পর কি বুঝতে পারলেন? কলকাতার যে মেডিকেল কলেজে বড় বড় যে এখানে স্টুডেন্টদের এক্সামের নামে বড় বড় চাকরি দেওয়ার নামে কী পলিসিটা চলছে, কী ঘুষ খাওয়া খাবি চলছে, আপনারা নিজের কানেই শুনলেন। অ্যাকচুয়ালি তাই এই সুযোগ রয়েছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিছু এই রকম বড় বড় ক্রাইমের হাত থেকে ওয়েস্ট বেঙ্গলকে ঠিকঠাক জায়গায় দাঁড় করানো বিদেশিতে যেমন ভয়ঙ্কর আইন সমাজের মধ্যে দেশের মধ্যে লাগু হয়, সেই রকম আইন যেন আমাদের এবং আপনাদের এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে লাগু হয়, তবেই কিন্তু এই রকম ধরনের পলিসিতে এবং এই রকম ধরনের যে পলিটিশিয়ান চলছে কাউকে বাঁচানোর জন্য, তারা কিন্তু শিক্ষাটা পাবে। কারণ এটাকে টোটালটাই চাপা দেওয়ার চেষ্টা করছে পলিটিশিয়ানের কিছু ব্যক্তিরা। তাই আপনারা নিজের কানেই অলরেডি শুনলেন, এরপরে আপনারা সিদ্ধান্ত নেবেন এখানে কি হবে। অ্যাকচুয়ালি এইভাবে কতদিন চলবে আপনাদের আমাদের সবাইকার ওয়েস্ট বেঙ্গলে? কারণ আপনারা জানেন সমাজের মধ্যে এরকম কত কেস রয়েছে যেটা হাইকোর্ট থেকে শুরু করে বড় বড় কোর্টের মধ্যে অলরেডি ধামাচাপা পড়ে আছে, কেউ সাজাই পায় না এবং খুললে আম ঘুরে বেড়াচ্ছে। এইভাবে যদি এরা সুযোগ পেয়ে যায় তাহলে ভাববেন ওয়েস্ট বেঙ্গলে আর বেশি দিন দেখতে হবে না, ওর থেকে খারাপ সিচুয়েশন হয়ে যাবে, দিনের পর দিন দেখতে থাকবেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।